যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার খুশির মেয়াদ বেশি দিন থাকে না। বরাবরের মতো একটা কথাই, কাউকে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সুখ পায় না, এটাই বাস্তব। আপনি আজকে যাকে কষ্ট দিছেন ঠিক তেমনই আপনার জীবনে এমন একটা দিন আসবে তার থেকে দ্বিগুণ আপনি কষ্ট পাইবেন। কথাটা মিলিয়ে নেন। যদিও কথাটা শুনতে খারাপও লাগতে পারে আপনার, কিন্তু কথাটা বাস্তব। যাকে আপনি আজকে কষ্ট দিতেছেন, যাকে আপনি অবহেলা করতেছেন, এমন একটা দিন আসতে পারে, অবশ্যই আসতে পারে যে আপনি তার থেকে দ্বিগুণ কষ্ট পাবেন। ওই যে কথা আছে না, কর্মই মানুষের ফল দেয়। আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল আপনার জীবনে চলে আসবে। তাতে আপনি যেই হন না কেন, যতই হোক না কেন, আজকে আপনার টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, সব আছে, কিন্তু জীবনে যে জিনিসটা নিয়ে মানুষের সাথে ছলনা করছেন সেই জিনিসটার অভাবটা আপনার সারা জীবন থাকবে। কথাটা মিলিয়ে নেবেন। তাই বলে কি এমন কাউকে মানুষকে কষ্ট দিয়েন না যে কষ্টটা সেই ব্যক্তিটা সহ্য করতে পারলো আপনি সহ্য না করতে পারেন, বুঝছেন? এই জন্য কাউকে এতটা কষ্ট দিয়েন না যাতে সেই মানুষটা প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আপনার কথা মনে পড়ে। আপনার যে কষ্টগুলো তার প্রতিটা ধ্যানে, প্রতিটা নিঃশ্বাসে আপনার উপর অভিশাপ প্রভাব ফেলে। এতটা কষ্ট কাউকে দিয়েন না। যদি স্বপ্ন পূরণ করতে না পারেন কাউকে কখনো স্বপ্ন দেখায়েন না, অযথা কারো মনটা নিয়ে খেলেন না। আজকে একটা কথা মিলিয়ে নেবেন, জীবনে যাকে ভালোবাসছেন তাকে ভালোবাসলে ভালোবাসার মতোই বাইসেন। যদি আপনি তাকে মন প্রাণ সবকিছু সঁপে দিয়ে থাকেন তার মনেরও মূল্যায়ন করেন। আর যদি তার মনের মূল্যায়ন না করে আপনি তার সাথে ছলনা করেন বা আপনি তাকে মিথ্যা স্বপ্ন দেখান, মিথ্যা আশ্বাস দেন, এমন একটা দিন আসতে পারে যেই দিনটা তার থেকেও বেশি ভয়ঙ্কর আপনার জীবনে হতে পারে। কথাটা মিলিয়ে নেবেন। জীবনে কাউকে কষ্ট দিয়ে, কারো সুখ কেড়ে নিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না। হয়নি রে ভাই, কেউ কোনোদিন সুখী হতে পারে না, হয়নি, এটাই বাস্তবতা। তাই জীবনে কাউকে এতটা কষ্ট দিয়েন না যে মানুষটা প্রতিনিয়ত আপনাকে তার দীর্ঘ নিঃশ্বাসে আপনাকে কষ্ট দেয়। এই জিনিসটা মাথায় রাখবেন। মানুষের কষ্ট কতটা কষ্ট আপনি হয়তো উপলব্ধি করতে পারবেন না, সেই দিন আপনি উপলব্ধি করতে পারবেন যেদিন আপনি তার ওই কষ্টের মতো আপনি একদিন কষ্টে থাকবেন। তাছাড়া আপনি কোনোদিনও উপলব্ধি করতে পারবেন না। অতএব কাউকে এতটা কষ্ট দিয়েন না যেই মানুষটা প্রতিনিয়ত আপনাকে অভিশাপ দেয়। সেই ব্যক্তিটা হয়তো মুখ থেকে অভিশাপ না দিলেও তার দীর্ঘ নিঃশ্বাসে একবার যদি লেগে যায় আপনার ভিতরে, আপনি জীবনটাই শেষ হয়ে যাবে। কথাটা মিলিয়ে নিয়েন।